সম্মানিত দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। খুবই কম বাজেটের মধ্যে গ্রামের ভিতরে ব্রিক্স ফাউন্ডেশন দিয়ে বাড়ি করতে চাচ্ছেন অনেকেই। সেক্ষেত্রে আপনারা কিন্তু বাড়ি করবেন কীভাবে সেটা জানা নেই। সেক্ষেত্রে আপনাদেরকে রিকভারি করে বলবো যে আপনারা আমাদের এই ভিডিওটা ফলো করতে পারেন শুরু থেকে শেষ পর্যন্ত। যদি এই ভিডিওটা দেখেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আসলে গ্রামের ভিতরে খুবই কম বাজেটে ব্রিক্স ফাউন্ডেশন দিয়ে বাড়ি কীভাবে করতে করবেন। দর্শক, এখানে তিন বেডরুমের একতলা বাড়ির ডিজাইন করা হয়েছে। জানলা খামাল আমরা গাঁথনি করেছি। এখানকার যে গাঁথনিগুলো করেছি আপনারা একটু খেয়াল করে দেখেন দর্শক। দর্শক খেয়াল করে দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এখানে যে কাজগুলো আমরা করতেছি খুবই সুন্দর এবং ফিনিশিং। যদি যোগ্য মিস্ত্রি দিয়ে কাজ করান তাহলে কিন্তু আপনার বিল্ডিংয়ের কাজটা খুবই সুন্দর হবে, খুবই সুন্দর ফিনিশিংও হবে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই বিল্ডিং করার সময় একটা যোগ্য মিস্ত্রি দিয়ে কাজ করাবেন, তাহলে আপনার বিল্ডিংয়ে অনেক সুন্দর হবে এবং খরচটাও কম হবে। আপনারা যারা ব্রিক্স ফাউন্ডেশন দিয়ে বাড়ি করতে চান তারা অবশ্যই ব্রিক্স ফাউন্ডেশন দিয়ে বাড়ি করতে পারেন। যদি রাস্তা থেকে আপনার ভিটা লেভেলটা অবশ্যই তিন আড়াই থেকে তিন ফিট উঁচু করবেন, তাহলে কিন্তু আপনার বাড়িতে রাস্তা থেকে বাড়ির ভিটাটা যদি উঁচু থাকে তাহলে কিন্তু আপনার বিল্ডিংটা অনেক সুন্দর দেখাবে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই বাড়ি করার সময় এসবগুলো চতুর সাইডের দিকগুলো বিবেচনা করে তারপরে কিন্তু বাড়িগুলো করতে হবে। দর্শক, এই যে বাড়িটা আমরা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, এই বাড়িটা কিন্তু খুবই অল্প বাজেটে করা, খুবই অল্প বাজেটের মধ্যে এই বাড়িটা করা। দর্শক, আমাদের বাড়ির মাঝখান বরাবর কিন্তু দুইটা টয়লেট হবে, একটা অ্যাটাচ বাথরুম হবে এবং আর একটা কমন বাথরুম হবে। এজন্য আমরা এই মেন গেটের থেকে উঠে মতো আপনি পাবেন বড় সড়ো একটি ডাইনিং এবং তার সাইডেই পাবেন একটি কিচেন আর তিন সাইডে তিনটা মাস্টার বেডরুম। এই অসাধারণ ডিজাইন করা, অসাধারণ ডিজাইন বাড়ির দেখতে পাচ্ছেন আপনারা। দর্শক, এই ধরনের ডিজাইনের বাড়ি যদি করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কিংবা আপনার আশেপাশে কোনো মিস্ত্রি কিংবা কোনো ইঞ্জিনিয়ারের সাথে যোগাযোগ করতে পারেন। এই যোগাযোগটা করলে আপনার দিক থেকে সুবিধা হবে। আপনি তাদের কাছ থেকে একটু সাজেশনটা নিয়ে যদি বাড়িটা করতে পারেন তাহলে কিন্তু অনেক সুন্দর হবে, অনেক মজবুত হবে। সেজন্য আপনাদেরকে বলবো যে আপনি স্বপ্নের বাড়িটা করবেন, আপনার সারা জীবনের সঞ্চয় দিয়ে সেই সেই বাড়িটা যদি ভালো সুন্দর না হয় তাহলে কিন্তু আপনার স্বপ্নটাই ভেঙে যাবে। সব সময়ের জন্য চিন্তা করবেন যে সারা জীবনের সঞ্চয় দিয়ে বাড়ি করবেন, সেই বাড়িটা অনেক সুন্দর হতে হবে, আবার ফাউন্ডেশনটাও অনেক মজবুত হতে হবে। সেজন্য আপনারা সবসময় ফাউন্ডেশনটা মজবুত করে যদি বাড়িটা করেন তাহলে পরবর্তীতে আপনার বাড়ির স্বপ্নের বাড়ির কোনো ঝুঁকিপূর্ণ থাকবে না।